বিবাহ দেওয়া হলো। হালাল হারাম বেঁচে চলার কারণে দুধলির মেয়ে রাষ্ট্রপ্রধানের পুত্রবধূ হওয়ার সৌভাগ্য পেয়ে গেল। সুবহানাল্লাহ। হালাল হারাম বেঁচে চলার প্রয়োজন, কথা বলেন আছে কি নাই? আরেকটি উদাহরণ দিই। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মরুভূমির থেকে হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে তার পানির বড় পিপাসা লেগেছে, কিন্তু মরুভূমিতে কোথাও পানি পাওয়া যায় না। তিনি সামনে এগিয়ে দেখলেন একজন রাখাল কিছু বকরি চড়াচ্ছে। রাখালের কাছে গিয়ে বললেন, ও রাখাল ভাই, তোমার বকরি থেকে একটু দুধ দহন করে আমাকে দাও, আমি পানির পিপাসা মেটাতে চাই। রাখাল বলল, আমি তো এর দেখাশোনার দায়িত্বশীল, আমার একজন মালিক আছে, বকরির মালিক, তাকে না বলে আমি দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ছেলেটি বড় ভালো, পরে আরো পরীক্ষা করা দরকার। এবার বলছে, তোমাকে আমি টাকা দেব, তার বিনিময়ে তুমি আমাকে একটা বকরি বিক্রি করে দাও। বলে, তাও আমি পারবো না, কারণ আমার মালিক তার অনুমতি ছাড়া আমি দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য করলেন, তুমি বললেন, তোমার মালিক তো দেখবে না, বিনিময়ে তোমার কিছু টাকা হবে। বালকটি বলল, আমার মালিক দেখবে না এটা ঠিক, কিন্তু আমার আল্লাহ যে দেখবে, এই আল্লাহ পাকের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মতো যুবক যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কল্যাণ ও সফলতা এই পৃথিবীকে পদচুম্বন করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য হালাল হারাম বেঁচে চলার দরকার রয়েছে। হালালের মধ্যে রয়েছে বরকত, কথা বলে ঠিক কি না? হালালে কি হারামে বরকত নাই। এক্সাম্পল দেখেন, একজন মানুষ দিন মজুর, একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাওয়ালা, একজন দিন মজুর, অল্প আয়ের মানুষ, সারা দিন বাড়িতে এসে রাতের বেলা আরামসে ঘুমায় থাকে, সকালবেলা ওঠে, মাসে 15,000 20,000 টাকা ইনকাম করে। এরপরেও দেখবেন 200, 500, 1000 টাকা সে ডিপিএস করে, কিছু উদ্বৃত্ত সে জমা করে, সব খরচ খরচা চালানোর পরে। আবার পক্ষান্তরে যারা হারাম ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এরপরও দেখা যায় নিজের শরীরের রোগ একটার পর একটা ছাড়াই না। স্ত্রীর সমস্যা, ছেলে মেয়ে নেশাখোর, ছেলে মেয়ের সমস্যা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও দেখা যায় সারা মাসে খোঁজ খবর, সারা মাসে সাংসারিক খরচ, বিয়ার বহন করার পরেও আরো 20,000 টাকা তারা দেনা হয়ে যাচ্ছে। কারণ কি? তার ইনকাম তো হারাম, হারামের মধ্যে কোনো বরকত নেই, সব বরকত ঢেলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন হালালের ভিতরে, ঠিক কিনা বলেন? আরেকটি এক্সাম্পল দিই, আমাদের দেশে দেখবেন কুকুর, কুকুর তো চিনি আমরা সবাই, ঠিক কিনা বলেন? গ্রামের মানুষ আমরা কুকুর চিনি না?
একটা কুকুর যখন বাচ্চা দেয় একসাথে কয়টা দেয়?
6টা,
4টা, 7টা, 4টা, 5টা, 6টা, 7টা বাচ্চা দেয়। আর একটা গরু একটা বাচ্চা দেয়, দুইটা রেয়ার, বেশিরভাগই একটা বাচ্চা দেয় গরুতে। আর কুকুরের 6টা 7টা 8টা দেয়। কুকুর হারাম, গরু হালাল। বলেন তো আমাদের দেশে কুকুর বেশি না গরু বেশি? অথচ ওদের বাচ্চা বেশি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হালালের মধ্যে বরকত দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে আজকের মাহফিল থেকে, আমাদের খাদ্য হতে হবে হালাল, আমাদের পোশাক হতে হবে হালাল, আমাদের উপার্জন হতে হবে হালাল, আমাদের ড্রেস হতে হবে হালাল, আমাদের বিনোদনও হতে হবে
হালাল,
বিনোদন হতে হবে হালাল। আসতেছি সামনে, হালাল বিনোদনের বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। আমাদের দেশে দেখা যায় অনেক ছেলেরা স্বর্ণের চেন গলায় দিয়ে রাস্তাতে ঘোরে। পুরুষের জন্য বলেন, স্বর্ণের চেন ব্যবহার করা এটা কি বৈধ? হাতে ব্রেসলেট পরে, অনেকে হাতে ব্রেসলেট পরে, এটা বৈধ নয়। টাকনু গিরার নিচে কাপড় পরিধান করে রাস্তাতে হাঁটে, এইটা বৈধ? আল্লাহ নবী বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল মুসবিলু ওয়াল মান্নালু আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবে না, তাদেরকে পবিত্র করবে না, তাদের সঙ্গে কথা বলবে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? নবীজি বললেন, এদের মধ্যে এক নম্বর হলো যারা পুরুষ হয়ে টাকনু গিরার নিচে কাপড় পরিধান করে, প্যান্ট, লুঙ্গি, পাজামা কোনটাই টাকনু গিরার নিচে দেওয়ার কোন সুযোগ মুসলমানের আছে?
এই
পক্ষান্তরে আমাদের ঘরের মেয়েরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, তাদের কর্তব্য হলো টাকনু গিরার নিচে কাপড় পরবে। দেখেন, নিষিদ্ধ জিনিসের প্রতি কেমন যেন মানুষের আকর্ষণটা বেশি। খোঁজ নিলে দেখা যায় অধিকাংশ পুরুষেরা টাকনু গিরার নিচে কাপড় পরে, অধিকাংশ মেয়েরা টাকনু গিরার উপরে কাপড় পরে চলাফেরা করে। আমি কি ভুল বললাম?
না, ঠিক আছে।